তুমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছো, ভারতবর্ষের প্রতিটি সম্পদের সকলের সমান ভাগ রয়েছে। হয় দাও, আর না হলে যা করার তাই করো। 6 মাসের মধ্যে সমস্ত প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে।
হুম।
জামা মসজিদের কোনো ডকুমেন্ট নেই, আমি বলছি ডকুমেন্ট নেই। 400 বছর আগেকার ইয়ে ডকুমেন্ট কি করে থাকবে? সব মন্দিরের ডকুমেন্ট আছে, রেজিস্টার ডকুমেন্ট আছে।
হুম।
তাহলে ওয়াকফের জন্য তোমার ডকুমেন্ট দরকার, 6 মাসের মধ্যে ডকুমেন্ট তৈরি করতে হবে। মন্দিরগুলোর জন্য কেন নয়? আম্বানির মল তৈরি হবে জামে মসজিদের জায়গায়? আসল ধান্দাবাজি হচ্ছে ওইখানে, এই সমস্ত প্রাইম প্রজেক্টে আম্বানির মল তৈরি করা,
হুম।
আম্বানিদের হাতে এগুলো তুলে দেওয়া। সমস্ত সম্পদ, ব্যক্তি সম্পদ থাকবেই না, সমস্ত সম্পদ রাষ্ট্রের। আইনের শাসন তো চলছে না, আসলে দুর্বৃত্তদের শাসন চলছে।
হুম।
এই দুর্বৃত্তদের দুষ্কৃতীদের শাসন চললে খুব স্বাভাবিকভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে।
ভয়াবহ নারকীয় কাণ্ড, তা নিয়ে কিছুদিন চর্চা হবে আর তারপর চুপ হয়ে যাবে, এটা কি উচিত?
না, সে উচিত তো নয়, কিন্তু কি করবেন, ঘটনার ঘন ঘটা। আপনি আজকে সন্দেশখালী, তারপর দিন আরজিকর, তারপরের দিন অন্য ঘটনা। এই রাজ্যে আপনি যদি দেখেন, আইনের শাসন তো চলছে না, আসলে দুর্বৃত্তদের শাসন চলছে।
হুম।
এই দুর্বৃত্তদের দুষ্কৃতীদের শাসন চললে খুব স্বাভাবিকভাবে একটার পর একটা ঘটনা ঘটতে থাকবে। সন্দেশখালীর পর আরজিকর হবে, আরো 5টা ঘটনা ঘটেছে, তারপরেও দেখবেন ঘটনার পর ঘটনা ঘটেছে। আর তারপরে বারবার বলা হচ্ছে যে দেখো এই সামনে ধরুন এই যে উপনির্বাচনের যে রেজাল্ট প্রকাশ হলে তখন দেখবেন এরা বলবে দেখছো তো মানুষ ভোট দিয়ে দিয়েছে আমাদের। কিন্তু ভোটটা কিভাবে পাচ্ছে সেটা নিয়ে আলোচনা করা এরা সুযোগও দেবে না। তার কারণ হচ্ছে এত ঘটনা ঘটিয়ে ফেলবে ইন the mean while. তো সেটা নিয়ে আপনি বলুন তো, আপনি সর্বশেষ কাকে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে প্রশ্ন করেছেন?
হুম।
আচ্ছা বলুন তো, আপনি কবে কাকে কর্মসংস্থান নিয়ে প্রশ্ন করেছেন? আচ্ছা এই যে আপনি বলুন তো যে এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট যে বিল নিয়ে এত আলোচনা হচ্ছে, যে তার আইনগত বৈধতা নিয়ে কাকে প্রশ্ন করেছেন?
হুম।
কি কি অ্যামেন্ডমেন্ট বিলে এই যে কি কি প্রভিশন নিয়ে আছে যেগুলো আনা উচিত নয় সাংবিধানিক দায়রার মধ্য থেকে? কেন ওয়াকফ বিল এমন প্রভিশন আনা হবে যেখানে বলা হচ্ছে Waqf Board এ দুজন নন মুসলিম ঢুকিয়ে দেওয়া হবে, নন মুসলিম ঢোকানো হবে? তাহলে কেন হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি থেকে শুরু করে ধরুন হিন্দু ট্রাস্ট, ধরুন মন্দির কমিটি, সেগুলোতে কেন ঢোকানো হবে না মুসলিমদের? কেন ধরুন এই প্রশ্ন কেন করবেন না যে আচ্ছা Waqf Board এ চুরি হচ্ছে বলে তুমি বিল আনছো, বলছো অ্যামেন্ডমেন্ট বিল, আচ্ছা মন্দিরে চুরি হয় না?
হুম।
মন্দিরের যে সম্পদ ওয়াকফে শুধুমাত্র ওয়াকফ সম্পদ রয়েছে, মন্দিরগুলোতে সম্পদ নেই? দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে চলে যান, হাজার হাজার কোটি টাকার সম্পদ। আচ্ছা, এটা যদি মনে হয়, সেদিন এক বিজেপি নেতা বলছেন যে ওয়াকফের সম্পদ এরকম করে রাষ্ট্র তার কোনো চিন্তা করবে না, রাষ্ট্র তো ওগুলো নিয়ে চিন্তা করা উচিত। রাষ্ট্র কেন চিন্তা করবে না যে আম্বানির কি করে এত সম্পদ হয়ে যায়? সম্পদের উপর যদি রাষ্ট্র অধিকার কায়েম করতে চায়, তাহলে কেন আম্বানির সম্পদের উপর অধিকার কায়েম হবে না?
হুম
আমাদের ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে আমাদের বলা আছে যে সম্পদ যাতে কোনোভাবেই এক জায়গায় একত্রীভূতকরণ না ঘটে সেই জন্য রাষ্ট্র ব্যবস্থা নেবে। কি করে একজনের, মানে আপনি আমার চেম্বারের নিচেই চলে যান, কতজনকে এই রাত্রিবেলায়, রাত্রি 11টার পরে দেখবেন ফুটপাতে শুয়ে থাকে।
হুম হুম
একদিকে ভারতবর্ষে একদিকে মানুষ রাত্রিবেলায় ফুটপাতে শুয়ে আছে, আর একদিকে আম্বানি পুত্রের বিয়েতে 5,000 কোটি টাকা খরচা হচ্ছে, সম্পদের একত্রীভূতকরণ ঘটছে।
ঠিক।
তাহলে রাষ্ট্র সেই ব্যবস্থা নেবে না, দিয়ে বলছে ওই ওয়াকফে চুরি হচ্ছে তাই আমরা অ্যামেন্ডমেন্ট বিল আনছি।
হুম
আচ্ছা, ওয়াকফ সম্পদ নাকি রেজিস্ট্রেশন করাতে হবে, এতে ভুল কি আছে? হিন্দু ট্রাস্টগুলো কেন রেজিস্ট্রেশন করতে হবে না? সেগুলো তো ওরালি হিন্দু ট্রাস্ট তৈরি করা যায় বিভিন্ন জায়গায়, সে প্রভিশন রয়েছে, সেই আইন রয়েছে। তাহলে তুমি এই যে একই দেশ, একই দেশ একই আইন হোক,
হ্যাঁ একদম।
ওয়াকফের জন্য যে আইন, হিন্দু ট্রাস্টগুলোর জন্য একই আইন, হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির জন্য একই আইন, মন্দিরগুলোর জন্য একই আইন, এক দেশ এক আইন হয়ে যাক, আমি সবার প্রথম রাজি হয়ে যাব। আচ্ছা, বলছে যে 6 মাসের মধ্যে সমস্ত প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে।
হুম
আচ্ছা, আপনি ভাবুন তো যে দিল্লিতে টিপু যে মসজিদ, যে মূল মসজিদ জামা মসজিদ, সেই জামা মসজিদে তার কোনো ডকুমেন্ট আছে?
হুম
আজ থেকে 400 বছর আগেকার মসজিদ, তার কোনো ডকুমেন্ট আছে? ওটা ওয়াকফ প্রপার্টি। ও 6 মাস কেন, 600 বছর, 6 বছরেও ডকুমেন্ট হবে না, তার তো কোনো রেজিস্টার্ড ডকুমেন্ট নেই, ওটা ওয়াকফ প্রপার্টি।
না।
তাহলে কি ওই সম্পদটা রাষ্ট্রের হয়ে যাবে? মানে সেই সম্পদটা রাষ্ট্র নিয়ে নেবে, দিয়ে তারপরে পরের দিন ওখানে আম্বানির মল তৈরি হবে, আম্বানির মল তৈরি হবে জামে মসজিদের জায়গায়। আসল ধান্দাবাজি হচ্ছে ওখানে এই সমস্ত প্রাইম প্রজেক্টে আম্বানির মল তৈরি করা,
হুম
আম্বানিদের হাতে এগুলো তুলে দেওয়া।
হুম
জামা মসজিদের কোনো ডকুমেন্ট নেই, আমি বলছি ডকুমেন্ট নেই। 400 বছর আগেকার ইয়ে ডকুমেন্ট কি করে থাকবে? সব মন্দিরগুলো ডকুমেন্ট আছে তো।
হুম
সব মন্দিরের ডকুমেন্ট আছে, রেজিস্টার ডকুমেন্ট আছে? তাহলে ওয়াকফের জন্য তোমার ডকুমেন্ট দরকার, 6 মাসের মধ্যে ডকুমেন্ট তৈরি করতে হবে, মন্দিরগুলোর জন্য কেন নয়? তাহলে চলো ওয়াকফের সম্পদও তুমি রাষ্ট্র ক্রয় করে নাও, মন্দিরগুলোও রাষ্ট্র ক্রয় করে নাও, সকলের সম্পদ ডিস্ট্রিবিউট করে দাও, ইনক্লুডিং আম্বানি আদানি। সমস্ত সম্পদ, ব্যক্তি সম্পদ থাকবেই না, সমস্ত সম্পদ রাষ্ট্রের, যার যতটা প্রয়োজন বা যার যতটা প্রয়োজন নয়, ভারতবর্ষের সমস্ত সম্পদ সমস্ত ভারতবর্ষের, তারপরে যতজন ভারতীয় নাগরিক আছে তাদের মধ্যে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দাও। নরেন্দ্র মোদী রাজি, অমিত শাহ রাজি, firdous শামীম রাজি, মমতা ব্যানার্জি রাজি, অভিষেক ব্যানার্জি রাজি, firdous শামীম রাজি। বলো কবে করবে? সকলের জন্য ইকুয়ালি সম্পদের ভাগ পাবে, ওই ফুটপাতবাসী ছেলেটাও পাবে, আমিও, আমার ছেলেও পাবে, আম্বানির ছেলেও পাবে। আমার ছেলে যে স্কুলে পড়ে, ফুটপাতে যে বাস করছে তার ছেলে একই স্কুলে পড়বে, আম্বানির ছেলে একই স্কুলে পড়বে। এক দেশ এক আইন, সকলের সমান ভাগ, হিস্সা সকলের সমান। তা করবে না। এই নিয়ে আপনাদের আলোচনার সুযোগ নেই। তার কারণ এরা সব ব্যক্তি স্বার্থে দুর্নীতি করার জন্য এরা আপনাকে আমাকে আরজিকর সন্দেশখালিতে ঢুকিয়ে রাখবে। এই যে জেপিসি এলো না, আলোচনাই হবে না, দিয়ে বলবে এই ভোরা ডেকে পাঠিয়েছিলাম, এই অমককে ডেকে পাঠিয়েছিলাম, তারা কেউ দেখো এর বিরুদ্ধে বলেনি, তাই পাশ হয়ে গেল। দিয়ে সব এই সম্পদে যে বললাম জামে মসজিদ নিয়ে নেবে, দিয়ে সেখানে আম্বানির মল হবে, দুটো এসকালেটার বসিয়ে চারটে ঝকমকে দোকান বসিয়ে আম্বানি ওই ব্যাটার বিয়ে দিয়েছে 5,000 কোটি টাকা খরচা করে, নাতির বিয়ে দেবে 50,000 কোটি টাকা খরচা করে। আপনি আমি দেখবো, রিল আসবে, কিন্তু মানুষজন আর বেশি দিন আর এসব রিল টিল দেখবে না। কদিন আর রিল দেখাবেন? আজকে firdous শামীম বুঝিয়েছে, কালকে অন্য আর পাঁচজন বুঝবে। না বুঝলে বোঝাবো লোককে, আপনাদের মাধ্যম দিয়ে বোঝাবো যে সব ভাগ তোমার, সব সম্পদের সমান ভাগ রয়েছে। তুমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছো, ভারতবর্ষের প্রতিটি সম্পদের সকলের সমান ভাগ রয়েছে। হয় দাও, আর না হলে যা করার তাই করো। আইন তৈরি করা হয় কিসের জন্য? মানুষ থাকলে কনফ্লিক্ট হবে, কনফ্লিক্টের মিনিমাইজেশন করার জন্য। আর এরা আইন তৈরি করছে কনফ্লিক্টকে বাড়ানোর জন্য। এতে সিস্টেম অস্থির হবে, আর সিস্টেম অস্থির হলে সব থেকে ওস্টের সাফারার কে হবে বলুন তো? যে সিস্টেমের বিগেস্ট বেনিফিশিয়ারি। সিস্টেমের বিগেস্ট বেনিফিশিয়ারি কারা এই সিস্টেমের, বর্তমান সিস্টেমের? আম্বানি, আদানি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, অমিত শাহের বেটা জয় শাহ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি।
কালকে যদি এই সিস্টেম সম্পর্কে প্রশ্ন উঠে, লোকে কার বাড়ির ইট খুলতে যাবে? যদি এই সিস্টেম সম্পর্কে লোকে যদি সকলে বুঝে যায় সম্পদে আমার সমান হকদারি আছে, লোকে কার বাড়ির ইট খুলতে যাবে? এই ফুটপাতের এই ছেলেগুলো কাদের বাড়ির ইট খুলতে যাবে? যে চল ওই এসকেলেটার খুলে আসি, ঝাড়বাতি খুলে নিয়ে আসি, চল, কার বাড়ির খুলতে যাবে?
হুম হুম।
এই সিস্টেমের যারা বিগেস্ট বেনিফিশিয়ারি, এই সিস্টেমের বিগেস্ট বেনিফিশিয়ারি এইগুলো। মানুষ একটা সময় পর্যন্ত দেখবে, তারপরে রিভল্ট করবে, রেভলিউশন করবে। আমাদের কাজ হচ্ছে মানুষকে সেই জায়গায় নিয়ে যাওয়া।
ধন্যবাদ।